সাইজে দেওয়া হয়েছে 7 ফিট বাই 9 ফিট। আর এই 7 ফিট বাই 9 ফিট কিচেনের ভিতরে রাখা হয়েছে সেলফ তিনটা। আর সুন্দর একটি কিচেন সাজানোর জন্য এমন ভাবে আপনি আপনার বাসা বাড়ির কিচেনটি সাজাতে পারেন, যার এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেলফটি করা হয়েছে, এটা হচ্ছে সিঙ্কের জায়গা এবং এই যে এটা হচ্ছে চুলা রাখার জায়গা, এটা হচ্ছে চুলা রাখার জায়গা। তো এমন ভাবে কিচেনটি করলে আপনার কিচেনটি অল্প জায়গার ভিতরে খুব সুন্দর পারফেক্ট একটি কিচেনের কাজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যার সাইজ দেওয়া হয়েছে 7 ফিট বাই 9 ফিট। এটা হচ্ছে ওপেন কিচেন, এর কোনো দরজা নেই, ডাইরেক্টলি ডাইনিং এর সাথে অ্যাটাচ, আর এরই বলে ওপেন কিচেন। তো এমন ভাবে কিচেন করে আপনি আপনার বাড়ির সৌন্দর্য ফেরাতে পারেন, তার জন্য এই কিচেনটি আপনার জন্য পারফেক্ট হবে। ধন্যবাদ।